সব নারী বিলাসবহুল অট্টালিকা আর নামি দামি উপহার পছন্দ করে না। কিছু নারী পুরুষের যত্ন, ভালোবাসা আর বিশ্বাস নিয়েই সারাটা জীবন কাটিয়ে দিতে পছন্দ করে। নারী কখনো অলংকার, অট্টালিকা, টাকা পয়সাতে আটকায় না। কিছু নারী ভালোবাসা, যত্ন আর বিশ্বাসে আটকে যায়। পুরুষ মানুষের ভালোবাসা সঠিক আর সত্যি হলে নারী কুঁড়ে ঘরটাকেও রাজপ্রাসাদের মতো করে রাখতে পারে। প্রেমটা একটু ব্যাকডেটেড হওয়াই ভালো, কারণ আধুনিকতাতে শুধু বিচ্ছেদ রয়েছে। দিন শেষে এমন একখানি চোখ আমার চোখে পড়ুক, যে চোখের চাউনিতে থাকবে না মিথ্যে প্রতিশ্রুতি, থাকবে না ছেড়ে যাওয়ার হাজার বাহানা, যে চোখের চাউনিতে থাকবে না মিথ্যে মায়া। এই কাপড় সরানোর যুগে দাঁড়িয়ে যে পুরুষ তোমায় কাপড় মাথায় দিয়ে বউ বানানোর স্বপ্নটাকে সত্যি করতে চায়, সে পুরুষ দিন শেষে তোমার হোক। যার কাছে দিনের শেষের গন্তব্য বলতে আমিতেই সীমাবদ্ধ, সে পুরুষ দিন শেষে আমারই হোক।